আসসালামু আলাইকুম, আপনারা সবাই অবগত আছেন ঈদের পর উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হবে। সম্ভাব্য মাস হিসেবে ধরা হয়েছে জুন ও জুলাই। যাই হোক, সার্কুলার আগে আরেকটি লাস্ট মিটিং হবে। এই মিটিংয়ে পরিপত্রটা কারেকশন হয়ে গেলেই সার্কুলার যে কোনো মুহূর্তে প্রকাশ হয়ে যাবে। যাই হোক, উনিশতমর কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন। উনিশতমদের পরীক্ষা পদ্ধতি কিন্তু প্রিলি, রিটেন এবং ভাইভা তিনটিই হবে এবং এখন যে নিয়মে গণবিজ্ঞপ্তি হচ্ছে বা নিয়োগ হচ্ছে সেম প্রসেসটাই থাকবে আগামীতে। কে কোন জেলা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই যে লাইভ সেশন, আপনারা অনেকে কল বা ইনবক্স করে তথ্য আসলে পান না, কারণ কলে অ্যাটেন্ড করা আমার পক্ষে সম্ভব হয় না, ইনবক্স চেক করাও আমার পক্ষে আসলে সম্ভব হয় না। এই জন্য দুজন অ্যাডমিন আছেন যারা আপনাদের চেষ্টা করে সব উত্তর দেওয়ার, না পারলে আসলে তো দেওয়া সম্ভব নয়, সেটা তো আপনারা বোঝেন। আচ্ছা, বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব অল্প সময় লাইভে থাকবো। প্রয়োজনীয় কিছু কথা প্রথমে বলে দিয়েছি, যারা যুক্ত হয়েছেন পরে শেয়ার করে রেখে দিন, পরবর্তীতে দেখে নেবেন। অভিশপ্ত জীবন, রাকিবুল হাসান, বিধান ঘোষ অলরেডি যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ। বেলাল হোসেন সালাম দিয়ে লিখছেন, আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমি বরাবরের মতো ভালো আছি। আশিক ভুইয়া ফেনী থেকে দেখছেন, ওয়াও গ্রেট, অনেক দূর থেকে দেখছেন, good job. Belal Hossain Patuakhali, wow অসাধারণ। Saddam Hossain Chattogram, nice. Saiful Islam Al Kaderi Chattogram, thank you. Bogura থেকে দেখছি, খুবই ভালো। শহীদ আহমেদ সুনামগঞ্জ। আপনাদের প্রশ্ন শুরু করুন, আপনারা কি জানতে চান শিক্ষক নিবন্ধন সম্পর্কে? জাবেদ হোসেন ভাই সিলেট শহর থেকে দেখছেন, খুবই ভালো। আপনারা সরাসরি প্রশ্নে যান, আমি কিন্তু বেশিক্ষণ লাইভে আসলে থাকতে পারবো না। ইচ্ছা ছিল বা ইচ্ছা হতো হয় আপনাদের সাথে অনেক সময় কাটে, কিন্তু সময় তো খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সময় প্রোডাক্টিভ কাজে লাগাতে হয়। রাকিবুল মিয়া যশোর থেকে। আলম মাহবুব লিখছেন, রেজাল্ট কি চার তারিখে হবে? দেখেন, আমি বেশ কয়েকদিন আগে একটা পোস্ট দিয়েছি, পেজেও পোস্টটি আছে যে সম্ভাব্য চার তারিখে প্রকাশ করবে। এটা আগেই জানিয়ে দিয়েছি। উনিশতমর ক্যান্ডিডেট কে কে আছেন? সানোয়ার হোসেন লিখছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আয়া, নাইট গার্ড, পিয়নের ক্ষমতা পাচ্ছে ডিসিরা, প্রধান ও প্রতিষ্ঠান প্রধানের নিয়োগ পাচ্ছে NTRCA. এত সহজ না, দেরি আছে, অনেক দেরি আছে। আশিক ভুইয়ান লিখছেন, স্যার বেকার জীবন সহ্য হচ্ছে না। তাহলে চিন্তা করেন তাদের জন্য যারা চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে গিয়ে নিবন্ধন উত্তীর্ণ হয়। ধৈর্য ধরতে হবে, জীবনে ধৈর্য ধরার বিকল্প কিছু নাই। জীবনকে লেম এক্সকিউজ দেওয়া যাবে না, বাজে অজুহাতে জীবন চলে না, জীবন আবেগে চলে না, জীবন চলে বিবেকে। মাহফুজা রহমান এক্সাম সিস্টেম লিখেছেন, প্রিলি, রিটেন, ভাইভা, সনদ, মেরিট লিস্ট, গণবিজ্ঞপ্তি, তারপর আবার ভেরিফিকেশন, আবার চূড়ান্ত সুপারিশ, এই প্রসেসটাই থাকবে। কে কোন লেভেলে পরীক্ষা দিতে চান এটা একটু কমেন্ট করবেন। স্কুলে নাকি স্কুল দুইয়ের পরীক্ষার্থী নাকি কলেজ লেভেলের পরীক্ষার্থী? এবার উনিশতমতে কিন্তু প্রায় কুড়ি লাখের মতো ক্যান্ডিডেট আবেদন করবে, মাথায় রাখেন সবাই। আর চাকরির জন্য এখন সবাই সিরিয়াস। এমডি রুবেল মিয়া লিখছে, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। এইচ এম আরিফুল্লাহ স্কুল দুই। শাহিদ আহমেদ লিখছেন, স্কুল দুই বলতে কি বোঝায়? ঠিক আছে, আমি কিছু টার্ম বলে দিই আপনাদের। এল ইসি লেক অর্থাৎ লেকচারার, কলেজের শিক্ষক। এটি অ্যাসিস্ট্যান্ট টিচার, হাই স্কুলের শিক্ষক বা প্রাইমারির শিক্ষক। আবার একজন যে প্রশ্নটা করলেন আপনি যে স্কুল দুই বলতে কি বোঝায়, স্কুল দুই বলতে কারিগরি শাখা অথবা ভোকেশনাল বা বিএম শাখা অথবা আপনার মাদ্রাসা, সাধারণত এইগুলোকেই বোঝায়। মোহাম্মদ আব্দুর রহমান রেজা লিখছেন, প্রিলি কি রিটেন কি একটু বুঝিয়ে দিবেন? আসলে প্রিলিটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, যেটাকে বলা হয় শুরু যে পরীক্ষাটা, ইনিশিয়াল পরীক্ষা, প্রথম স্টেপ। আর রিটেনটা লিখিত, যেটা দ্বিতীয় ধাপ। যদিও প্রশ্নগুলো সহজ, কিন্তু না জানা থাকলে তো অনেকে প্রশ্ন করবে, এ নিয়ে মন খারাপ করার কিছু নেই।
তবে এত সহজ প্রশ্ন না করে একটু কঠিন প্রশ্ন করুন। সার্কুলার জুন জুলাইতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, এতটুকুই জানি। ঈদের পর যে কোনো মুহূর্তে সার্কুলারটি ইনশাল্লাহ প্রকাশ হতে পারে, কারণ NTRCA, আচ্ছা NTRCA, যাই হোক অনেক কমেন্ট আসতেছে, এবার ভালো লাগছে। NTRCA যতবারই সার্কুলার দিয়েছে দেখবেন শেষের দিকে, হুম শেষের দিকে সার্কুলার দিয়েছে, অর্থাৎ রেজাল্ট প্রকাশের পরপর অথবা ভাইবা চলাকালীন সময়। মোতাসিম বিল্লাহ লিখছেন স্যার আসসালামু আলাইকুম। রবিন রয় লিখছে ইংরেজিতে নাকি এগারো হাজার প্লাস টিকাইছে। হ্যাঁ কনফার্ম, এটা সম্ভাবনা না বা ভুল তথ্য নয়, সঠিক তথ্য, এগারো হাজার প্লাস এটি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট। রুবেল মিয়া লিখছেন এত পরিশ্রম করে দিন শেষে আপনাকে বেশ ফ্রেশ লাগছে। আচ্ছা অনেক ধন্যবাদ। আসলে একটু মুখটা এসেই ধুয়েছি, অনেক ধুলাবালি ছিল। মোটামুটি প্রসেসর মাথার যে LAD language acquisition device brain ঠান্ডা রাখার জন্য মোটামুটি একদম পুরো ঠান্ডা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ এটা যে ফ্রেশ দেখা যাচ্ছে সত্যিকার অর্থে আলোর কারসাজি আমার যেটা মনে হয়। তবে হ্যাঁ, স্রষ্টা যারা প্রার্থনা করে আল্লাহ তাদের তো ভালো রাখবেই, অনেক পরিশ্রম করি। এমডি আব্দুল সালাম সাগর লিখছে আমি আপনার শহরে ছিলাম পাঁচ বছর, আপনার সাথে দেখা হয়নি কখনো। এটা আসলে প্যারাডক্স টাইপের যে আমি এত পাবলিক তবুও আমার প্রাইভেট অনেক তথ্য অনেকেরই অজানা। যারা আমাকে পার্সোনালি জাজ করতে চান অফলাইনে আসুন, জনপ্রিয়তাটা দেখবেন অফলাইনে কত জনপ্রিয় আমি। মোহাম্মদ আব্দুর রহমান রেজা লিখছেন স্যার আরবি প্রভাষকের জন্য কোর্স আছে? ইনশাল্লাহ এবার আমাদের আরবি প্রভাষকের জন্য আশা করি কোর্স থাকবে। দেখেন আমি একটা কথা বলি যে উনিশতম সম্পর্কে অনেকেই জানতে চান, একটা কমন প্রশ্ন যে উনিশতমতে সার্কুলার দেওয়ার পর তখন কতটুকু পদ থাকবে। খুব সিম্পল হিসাব, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার পদ সংখ্যা এক lakh plus, okay very fine. দেখুন উনিশতম গণবিজ্ঞপ্তি হতে হতে মিনিমাম এক থেকে দেড় বছর সময় লাগবে। এর মধ্যে প্রতি বছরে অর্থাৎ দেড় বছরে যদি দুইজন করেও রিটায়ার্ডে যায় একটা প্রতিষ্ঠানে মাস যাবে, তবু আশি হাজার পদ থাকে মিনিমাম, কখনো ষাট হাজারের কম থাকবে না উনিশতমতে। তবে হ্যাঁ এদিকে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে উনিশতম রিটেন খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ আঠারোতমদের সবার জব কিন্তু হবে না। মোহাম্মদ সাজ্জাদ হোসেন লিখছেন বস কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জাহিদুল ইসলাম লিখছে, আসসালামু আলাইকুম স্যার, ভাইবা ও রিটেন দুইটার মার্কস সমন্বয় করে কি ভাইবাতে ফেল করায়? ভাইভা, হ্যাঁ, আসলে দেখেন রিটেন মার্কস তো থাকে না, ভাইভাতে আপনি সার্টিফিকেটের উপরে মার্ক পাবেন, অর্থাৎ প্রি, অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি আর ওইদিকে ডিপ্লোমা হোক বা গ্র্যাজুয়েশন, যদি থ্রি পয়েন্ট থেকে ফার্স্ট ক্লাস থেকে থাকে, অর্থাৎ আপনি থ্রি পয়েন্ট পান তিনটাতেই, তাহলে বারোতে বারো পাবেন। ভাইবা মার্কস টোটাল কুড়ি, কুড়ির মধ্যে এই মার্কসটা দুই ভাগে বিভক্ত, বারো প্লাস আট, অর্থাৎ এই বারো মার্ক আবার তিন ভাগে বিভক্ত, এসএসসি, এইচএসসি, ডিগ্রি বা ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন। থ্রি পয়েন্টে ফার্স্ট ক্লাস ধরা হয়। এটা নিয়ে কেউ আসলে তর্ক করতে আসবেন না প্লিজ, কারণ তর্কে যেটা জ্ঞানের কাজ না, আমি আপনাদের সাথে তর্ক করতে চাই না যে দু একজন কনফিউশনে থাকেন, কারণ নিশ্চিন্ত থাকেন থ্রি পয়েন্টে first class, two point nine nine পর্যন্ত সেকেন্ড ক্লাস, ক্লিয়ার? আচ্ছা, এখানে ওই এ প্লাসওয়ালাও যা পাবে, গোল্ডেন এ প্লাসওয়ালাও যা পাবে, আপনি থ্রি পয়েন্ট পেয়ে সেম মার্কস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এখানে সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ের মোটামুটি স্টুডেন্টও যে কয় মার্কস পাবে সনদে, অর্থাৎ ফার্স্ট ক্লাস থাকলে, আবার সর্বনিম্ন তো বলা যায় না বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, বলতে পারি যে আপনারা দু একটা বিশ্ববিদ্যালয়কে একটু খারাপ চোখে দেখতে পারেন বা বলতে পারেন যে ওখানে ভালো স্টুডেন্ট পড়ে না, উনিও থ্রি পয়েন্ট পাইলে ভাই দিন শেষে সমান, একই রেজাল্ট। এবার আসুন, কারো সিজিপিএ যদি খারাপ থাকে তাহলে কি শিক্ষক হতে পারবে? ভাইরে ভাই, সি গ্রেড নিয়ে অহরহ কলেজে প্রভাষক প্রতি বছর হয়, দেখবেন কয়টা, এগুলো তো পার্সোনাল তথ্য, হ্যাঁ মোটিভেশনের জন্য বলি, কিন্তু কারো ক্ষতির জন্য না। যাই হোক, এবার আসুন ওইদিকে আট মার্কস আমরা রেখেছি, আট মার্কস দুইটা ভাগে বিভক্ত, চার প্লাস চার, ফোর প্লাস ফোর, চার মার্কস অ্যাটেন্ডেন্স, প্রেজেন্টেশন, পারফরমেন্স এবং কিউএনএ অর্থাৎ কোশ্চেন অ্যান্ড আনসার, এগুলোর জন্য। যাই হোক, মোহাম্মদ সোহাগ লিখছেন, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাদের সেবা করি, নয়তো অনেক আগে প্ল্যাটফর্ম ছেড়ে চলে যেতাম। আমি যতটা ফোনে ধন্যবাদ পাই, কমেন্টে পাই, ইনবক্সে পাই, এর জন্যই কাজের স্পৃহা আরও বেড়ে যায়। আবদুল্লাহ রোহানি সালাফি লিখছেন, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে বলছি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওখানে যে কুষ্টিয়া আছে না, কুষ্টিয়া উজানগ্রাম আলী মাদ্রাসা, আমি মাদ্রাসাতেও চাকরি করছি, কিন্তু আসলে নবম গ্রেডের যে বেতন একুশ হাজার তিনশো টাকা, দশ পার্সেন্ট কেটে আমি পেতাম। তো আসলে আমার কাছে ওই চাকরিটা খুব একটা ভালো লাগে নাই, হ্যাঁ, এবং আরও কয়েকটা কারণ থাকার জন্য আমি ইন্ডে চাকরিটা থেকে ইন্ডেক্সটা ডিলিট করি, ক্লিয়ার? এটা হচ্ছে আমার রিয়েল এক্সপিরিয়েন্স, এর জন্য আমি বলি যারা ইন্ডেক্স ডিলিট করতে চান। আর ওই যে ইসলামী বিশ্ববিদ্যালয় ঠিক দশ কিলোমিটার এই দিকে পোস্টিং ছিল আমার, বৃত্তিপাড়া উজানগ্রাম আলিম মাদ্রাসা। তো সেখানে আমার মনে হয়েছে যে বেশ কিছু আজকে লাইভে কোনো দুষ্টু লোক নেই, কিন্তু তেলাপোকা একটা খুবই বিরক্ত করতেছে। যাই হোক, মানে চিন্তা করা যায়, এ ঘটনা আরেকদিন বলবো। আমার কয়েকটি পাঁচটা চাকরির অভিজ্ঞতা আছে তো, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। মৌসুমী অজিত মৌ লিখছেন, কলেজের সিলেবাস কি একই থাকবে? ইনশাল্লাহ কলেজের সিলেবাস একই থাকবে, ওকে, don't worry. কিন্তু স্কুলে দু একটি সিলেবাস পাল্টাতে পারে, তার মধ্যে কৃষি শিক্ষা পাল্টাতে পারে, সব না, কৃষি শিক্ষা সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট পাল্টাতে পারে। সামিনা ইয়াসমিন লিখছেন, স্যার আমি আপনার বইটি নিয়েছি, অনেক ধন্যবাদ। বইটি কেমন লেগেছে? আর যারা বইটি নিয়েছেন একটু কষ্ট করে জানাবেন। আমরা মোটামুটি অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসে উনিশতম শিক্ষক নিবন্ধন সাজেশনটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, এর জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আবু তাহা সাদি লিখছেন, আমার বাসায় বৃত্তিপাড়ার পাশেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুবই ভালো। তো আমি যখন ওখানে ছিলাম, মানুষের একটা প্রশ্ন ছিল বাজার করতে গেলে যে আসলে ওইখানে যে আপনার বেতন হয়, কি এক অদ্ভুত প্রশ্ন রে ভাই, আমি তো টাকা ধার চাইতে আসি নাই, আমার বেতন হোক বা না হোক সেটা তো একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? যাই হোক, ইন্ডেক্সধারী হিসেবেই ছিলাম, সমস্যা নাই। তো যাই হোক, বিনয়ের সাথে বলতাম জি পাই, তো তারপরে মোটামুটি কদরটা বেড়ে যেত। যাই হোক, ফিনান্সিয়াল সলভেন্সি থাকলে মানুষের কদর বাড়ে। আচ্ছা, ধন্যবাদ। আমরা অপ্রাসঙ্গিক কথা না। আচ্ছা, যারা বইটা নিয়েছেন একটু কষ্ট করে লিখবেন। আহমদুল্লাহ লিখছেন, স্যার আমি আমার বই আপনার বইটি নিয়েছি, অনেক অনেক ধন্যবাদ। বইটা একটু জানাবেন যে আপনার দৃষ্টিকোণ থেকে কেমন লেগেছে, এবং আমরা চ্যালেঞ্জ করেছি এটা নব্বই প্লাস কমন আসবে, যদি না আসে এরপর থেকে আর কখনোই বই বিক্রি করব না। যদিও আমাদের আঠারোতম সতেরোতম থেকে সতেরোতমতে আমাদের কমনের পরিমাণ ছিল সিক্সটি ফাইভ প্লাস, আঠারোতমতে এইটটি থ্রি প্লাস, ইনশাল্লাহ উনিশতমতে নাইনটি প্লাস থাকবে। এবং এই বইটা যারা অর্ডার দেন, আমরা কিন্তু কখনোই অগ্রিম টাকা নিই না, জাস্ট ঠিকানা নেই, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে দিই। যাই হোক, কাজের কথায় আসি। আফ্রিদি, সহকারী মৌলভী এর লিখিত সিলেবাস কি চেঞ্জ হবে না? চেঞ্জ হবে না। রনি কুমার দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অবশ্যই স্যালুট জানাই যে আপনি সত্য কথা বলেছেন যে আপনার বইটা সাজানো গোছানো। অবশ্যই আপনাদের চাহিদার কথা ভিত্তি করে আপনারা যা যা পরামর্শ দিয়েছেন সেটা নিয়েছি। আল মামুন জাবের লিখছে, আমি পিডিএফ কপি নিয়েছি। আচ্ছা, পিডিএফ কপি নিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। পিডিএফটা free, just Sadik sir dot কমে চলে যাবেন। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, S A D I K S I R dot com, একসাথে লিখবেন গুগলে, লেখার পরে আপনারা পেয়ে যাবেন পিডিএফ ফ্রি।
ইনস্ট্রাক্টর আর লেকচারার দুটোই কি নবম গ্রেড? হ্যাঁ, দেখুন এখানে ইনস্ট্রাক্টর কোন লেভেলের, যদি কলেজ লেভেলের ইনস্ট্রাক্টর হয় তাহলে এক হিসেব, আবার স্কুল লেভেলের ইনস্ট্রাক্টর আরেক হিসেব। টু the পয়েন্টে প্রশ্ন করলে বলা সম্ভব। হ্যাঁ, যেমন নন টেক আছে, ইংরেজি থেকে নন টেকে পরীক্ষা দেওয়া যায়, ইংরেজি থেকে লেকচারার ইংলিশে পরীক্ষা দেওয়া যায়, ইংলিশে থেকে লেকচারার পরীক্ষা দেওয়া যায়। ক্লিয়ার? তিনটা বিষয় পরীক্ষা দেওয়া যায়। আবার on the other hand school লেভেলেও same, দুইটা লেভেলে পরীক্ষা দেওয়া যায় স্কুলে। সোহেল রানা লিখছে, Nusrat Jahan Dina sir viva result কবে দিবে? As soon as possible viva রেজাল্টটা দিয়ে দিবে, don't worry, চার তারিখে। নীরব হোসেন রেজাল্ট কবে দিতে পারে বলে দিয়েছি অলরেডি, চার তারিখ ইনশাআল্লাহ। এমডি রুবেল মিয়া লিখছেন, শ্রদ্ধেয় স্যার আঠারোতম স্কুল পর্যায়ের ইংরেজি নিয়ে কিছু বলুন। দেখুন ইংরেজিতেও এগারো হাজার প্লাস ক্যান্ডিডেট উত্তীর্ণ হয়েছে, লাস্ট যতদূর জানি সাত হাজার প্লাস ভাইভাতে উত্তীর্ণ হবে, that's it. Mohammad Sajjad Hossain লিখছে, dear sir English vacant post কত? আচ্ছা, ইংলিশ ভ্যাকান্ট পোস্ট কত, স্কুলে নাকি কলেজে? ফাতিন মেজবা রনি লিখছেন, ইলেকট্রিক্যাল টেস্ট ইনস্ট্রাক্টর পদের জন্য কোন বই পড়ব লিখিত? বই তো পাবেন একটা, তো ওইটাই তো পড়তে হবে, এর জন্য আমাদেরও নাই, আমরা চেষ্টা চালাচ্ছি, তবে এবারও পারবো না আমরা দিতে, ইনশাল্লাহ কুড়িতম থেকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, বই তো একটাই পাবেন, বই অপ্রতুল। এবার তারা তারা রিটেনে বেশি উত্তীর্ণ হয়েছে যারা আপনার সব থেকে বেশি বই কিনেছে, অর্থাৎ বেশ কিছু নোটস করেছে নিজে নিজে তারা। যাই হোক ইনশাল্লাহ। ফিরোজ ভাই একটা সুন্দর কমেন্ট করেছেন, স্যার আপনার শর্ট টেকনিকগুলো বেস্ট, যা কোথাও পাওয়া যায় না, ধন্যবাদ স্যার। আপনাকেও ধন্যবাদ, স্বাগতম। অনন্যা শাহ লিখছেন, স্যার আপনার লিখিত এক্সামের বইটি কবে পাবো? আগামীকালকে ইনশাআল্লাহ। ইংরেজি রিটেন কলেজ সাজেশন রেডি, আগামীকালকে সম্পূর্ণ ইনশাআল্লাহ দেখাবো এবং ওর উপরে ক্লাস নেব রিটেন, আগে দেখবেন।
এবং আজকে বলে দিচ্ছি, ইংরেজি রিটেন যদি সবার থেকে ভালো না হয় শুধু আমাদের একটু জানাবেন, আমরা আপনার ওটা সসম্মানে নিয়ে টোটালি বই বিক্রি বন্ধ করে দেবো। আমরা এতটা বেশি পরিশ্রম করেছি, সাদিক পাবলিকেশনের সম্পাদনা পরিষদ এতটা বেশি শ্রম দিয়েছে, ইংরেজিতে তো আমি শ্রম দিয়েছি কলেজ লেভেলে, সেক্ষেত্রে আপনারা জাস্ট দেখুন ওটার মধ্যে যা দিয়েছি। হ্যাঁ, এটা সত্য যে নাইনটি প্লাস কমন আমাদের আঠারোতমতেও ছিল, কই কেউ তো প্রশংসা করলো না। অনন্যা শাহ লিখছেন স্যার আপনার বইটি নিয়েছি, চমৎকার। আমরা এবার যে বইগুলো দিব সবগুলোই চমৎকার বই, কারণ আগে আমাদের টিচার ছিল একজন করে, এখন আমাদের তিনজন করে। মতিয়ার রহমান লিখছে, আচ্ছা যারা যুক্ত হতে চান যুক্ত হন, ইন্ডেক্স বাতিল করব কিভাবে? কিরে ভাই, ষোলোতম হয়ে ইন্ডেক্স বাতিল করে দিয়ে বিপদে পড়বেন নাকি? না না, খবরদার, ষোলোতমরা তো আবেদনের সুযোগ পাবে না ভাই, খবরদার, এই এই বোকামি করবেন না। জাস্ট সতেরোতমরা সুযোগ পাবে আর আঠারোতমরা পাবে। সতেরোতমরা যদি সব থেকে বেশি ইন্ডেক্স ডিলেট করে বা সারা বাংলাদেশ একশোর বেশি হবে না, একশোর বেশি কখনোই হবে না ইন্ডেক্স ডিলেটকারীর সংখ্যা। ক্লিয়ার? আর স্কোর যদি কম থাকে প্লিজ এই রিস্কটা নিয়েন না। এবার এমনি চাকরি অপ্রতুল, হাড্ডাহাড্ডি লড়াই হবে গণবিজ্ঞপ্তিতে। মনিরা লুনা লিখছেন স্যার বইটি কীভাবে নিব? দেখুন, বই নেওয়ার আগে একটু কষ্ট করে Sadik Sir ডট কমে গিয়ে ডাউনলোড করবেন। আলামিন হোসেন লিখছেন স্যার শারীরিক শিক্ষা বিষয়ে এবার কেমন টিকাবে? শারীরিক শিক্ষায় যে চুয়াল্লিশশো প্লাস পাস, তাই না? আর সিট সংখ্যা আছে ছয় হাজার, সব তো পূরণ হবে না, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। আর যাই হোক, আগের জন্য আগের যে আপু লিখছিলেন বইটি কেমনে পাবো, বইটা Sadik Sir ডট কম থেকে পিডিএফ ডাউনলোড করুন। করার পরে আপনি যদি মনে করেন যে ঠিক আছে এটা খুব ভালো বই, এটা খুবই সুন্দর, আপনার ভালো লাগছে, আপনি তখন অর্ডার করতে পারেন। আমাদের ইনবক্সের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি চলে যাবে, that's it. আচ্ছা, একজনকে যুক্ত করি আমরা। যারা যারা যুক্ত হতে চান অ্যাড রিকোয়েস্ট পাঠান, আমি মিনিট থাকবো লাইভে। মতিয়ার রহমান ধন্যবাদ দিয়েছেন, welcome.
সোহাগ কাজী লিখছে, স্যার কেমন আছেন? এই প্রথমবার লাইভ দেখছি কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকে, অনেক ধন্যবাদ। একজন বিদুষী সুচা লিখছে, আঠারোতমরা কিভাবে ইন্ডেক্স বাতিল করবে? দেখুন, যারা অলরেডি চাকরিতে আছেন তাদের একটা বেতনের কোড থাকে, ওই কোডটাকে ইন্ডেক্স বলা হয়। আঠারোতমদের তো ওইটা আসলে এখনো হয়নি, বাই টার্নস একসময় হয়ে যাবে চাকরিতে যোগদান করার পর। ওকে, কবিতা জাহান শাপলা লিখছেন, স্যার আমি আঠারোতম আপনার বই নিয়েছিলাম, উনিশতমের জন্য বই নিয়েছি, বইটা কমনের জন্য যথেষ্ট, মাশাআল্লাহ। হ্যাঁ, অনন্যা শাহ একটা সুন্দর প্রশ্ন করেছে যে বইটা কিভাবে শেষ করব। দেখেন, ওইখান থেকে সাহিত্য অংশ বাদ দিবেন, যেহেতু বিসিএস এর বিগত সালের প্রশ্ন, প্রাইমারি বিগত সালের প্রশ্ন, নিবন্ধনের বিগত সালের প্রশ্ন দেওয়া আছে। আপনি বিসিএস এর বিগত সালের প্রশ্নের মধ্যে সাহিত্য অংশ বাদ দিন, প্রাইমারিতেও বাদ দিন, তারপর মেন্টাল অ্যাবিলিটিটা বাদ দিন, অর্থাৎ যেটাকে মানসিক দক্ষতা বলি। ক্লিয়ার? তো অনেক কিছু বাদ দিয়ে পড়ার আছে। যাই হোক, আমরা লাইভের একদম শেষ প্রান্তে, আর মাত্র পাঁচ মিনিট লাইভে থাকবো। নীরব হোসেন লিখছে, কৃষি বিজ্ঞানী কেমন টিকাবে? হ্যাঁ, মোটামুটি। নীরব হোসেন আমাদের সাথে অনেকদিন আছে, আমাদের পেইড কোর্সেও ছিল অবশ্য, খুব ভালো একটা ছেলে। আর দোয়া করি যেন আঠারোতম ইনশাল্লাহ চাকরি হয়ে যায়, তাও এগ্রিকালচারে। মোহাম্মদ মহসিন শেখ লিখছে, ইন্ডেক্স ডিলিট করে কি ষষ্ঠ সার্কেলে অ্যাপ্লাই করা যাবে? যাবে, কিন্তু অবশ্যই সতেরোতম হতে হবে। রিয়াজুল ইসলাম, আমার ইংরেজি রিটেনের আপনার বইয়ের উপর ভরসা রাখতে চাই এবার, বাকিটা আল্লাহ ভরসা। আমাদের পেইড কোর্সে দুইশো চল্লিশ জন ছিল রিটেনে, ইংরেজি সাবজেক্টে, অন্যান্যগুলো বলছি না, ইংরেজি রিটেনে দুইশো তিরিশ জন উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। প্রকাশ্যে লাইভে বলছি, আগে কেন বলিনি ভাববেন হয়তো ভাব নিচ্ছে বা শো অফ করছে, না, আমরা সফলতায় বিশ্বাসী। আমাদের বইয়ের ক্লায়েন্ট বেস খুবই স্ট্রং, এগুলো আমাদের তো বুস্টিং এর প্রয়োজন হয় না বই বেচার জন্য। দেখেন আপনি বুস্টিং প্রয়োজন হয়, বুস্টিং প্রয়োজন হয় না, কারণ যারা চাকরি পেয়েছে ওনারাই রেফার করেন, অটোমেটিক্যালি ফোন দিয়ে কালেক্ট করে নেয়। ফোরকান এলাহি লিখছেন, প্রভাষক আরবি বিষয়ে কিছু বলুন। প্রভাষক আরবি আহ সবারই মন খারাপ।
সোহাগ গাজী লিখছে, স্যার উনিশতম প্রিলি টিকার প্রসেস বলে দিন, আপনাদের শুভকামনা। আপনার বেশি কিছু না, আমাদের পেইড কোর্সে আপনি ভর্তি হয়ে যান, আপনার পাশের দায়িত্ব আমরা নিয়ে নিব। যদি পাশ না করেন ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে ফেরত দিব, গ্যারান্টি দিলাম। যান, একবার পেইড কোর্সে ভর্তি হয়ে যাবেন, পাশের দায় দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। এটা আহামরি কিছু না ভাই, খুবই সিম্পল একটা প্রসেস। এই জায়গায় আপনাকে কি কি পড়তে হবে সেটা আইডেন্টিফাই করতে হবে। যেমন আপনি যদি না বুঝে হিউজ পড়েন, আপনার তো দরকার নাই, আপনি লস করবেন যদি শুধু টার্গেট নিবন্ধন হয়। কবিতা জাহান স্যার নিবন্ধনের বয়স সীমা কত? পঁয়ত্রিশ। ও আরেকটা সুখবর দিই, আসলে এবার বয়সটা উল্লেখ করে দিবে। ধরেন আগামীকালকে পঁয়ত্রিশ বছর আপনার হবে, আজকে আপনার সার্কুলারটি প্রকাশ করেছে NTRCA, আপনি আবেদন করতে পারবেন এবং চাকরি পেতে কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার? আমাদের জুন থেকে একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, কারণ প্রথম ব্যাচে ভর্তি বন্ধ। এবং কোর্স ফি আমরা খুবই সামান্য রাখি, একদম সামান্য। দশজন টিচার পড়িয়ে মাত্র নয়শো নব্বই টাকা। যাই হোক, সবাই ভালো থাকুন। আমরা অ্যাট the eleventh আওয়ারে আছি। আফ্রিদি লিখছেন, কলেজ ইংরেজিতে লিখিত বই পাওয়া যাবে কি? আগামীকাল আপনারা একটু দেখবেন, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। আগামীকাল আগে কলেজের লিখিত ইংরেজির আগুন সাজেশনটা আমি দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের রিটেনের যে দুইশো চল্লিশ জন ছিল, দশ জন পরীক্ষা দেননি, আমি তবুও বলেছিলাম আপনারা পরীক্ষা দেন, ওনাদের থার্টি ফাইভ হয়ে গেছিল এই জন্য। আলী হোসেন লিখছেন, ভর্তি ফি কত স্যার? আচ্ছা, প্রিলি নয়শো নব্বই টাকা, রিটেন দু হাজার টাকা ইংরেজি, টোটাল তিন হাজারে আপনার প্রিলি রিটেন কভার হয়ে যাবে। পেইড কোর্স স্কুল দুই জি অবশ্যই আছে, হ্যাঁ সাথে থাকতে পারেন। এবং আমাদের আবাসিকের ব্যবস্থাও আছে, আবাসিকে, অনাবাসিক, অনলাইন, অফলাইন সবই আছে। That's it. আচ্ছা, সবাই ভালো থাকুন। আপনাদের অনেক কষ্ট দিলাম যারা শুনছিলেন, আমার কিছু ভুল ত্রুটি যদি হয়েই থাকে তার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী। সারাদিন পরিশ্রম করে তো মাথাটা অনেক জ্যাম করে। এমডি মহসিন শেখ লিখছেন, স্যার ইন্ডেক্স ডিলিট করা সম্পর্কে যদি কিছু বলতেন, একটু বলতেন। ঠিক আছে, আমার ইন্ডেক্স ডিলিট করতে গিয়ে হাজার পঞ্চাশ টাকা আমি খরচ করেছি, সাথে এক জোড়া জুতা নষ্ট করেছি দৌড়াতে দৌড়াতে। এমপিও পাওয়া যত সহজ, ইন্ডেক্স ডিলিট এত সহজ নয়। আপনারা ফ্রেশার, আপনারা যখন ইন্ডেক্স ডিলিট চাপাবেন, ওদের মাউসি করবে কি বা মাদ্রাসার শিক্ষা অধিদপ্তর রিজেক্ট করে দিবে, আপনি ইহকাল পরকাল সবকালে হারালেন। কারণ কি, ওনারা চিন্তা করেন যে নতুন চাকরিতে গেছেন, হয়তো কোনো ঝামেলা হয়েছে, প্রতিষ্ঠান প্রধান চাকরিচ্যুত করছে বা গভর্নিং বডি দি ইন্ডেক্স ডিলিটে চাপিয়ে দিয়েছে, এই জন্য রিজেক্ট করে। এবং ইন্ডেক্স ডিলিট করলেই যে আবেদন করা যাবে এটা না, hundred percent wrong theory. Index delete করে আবেদন করা যাবে। হ্যাঁ, ইন্ডেক্স ডিলিট করার পর আপনাকে রোলটাকে আনব্লক করতে হবে। যদি রোল আনব্লক না করেন তাহলে জিন্দেগিতে আবেদন করতে পারবেন না। দুইটা কঠিন স্টেপ। ওকে।
এবং NTRCA অধিদপ্তর থেকে চাহিদা নিবে, অর্থাৎ শিক্ষকদের চাহিদা অলরেডি নিচ্ছে যে কাদের কাদের এমপিওভুক্ত আছে, এবং ওই কাগজটা NTRCA তে গিয়ে দিয়ে আসে অধিদপ্তরের ক্লারিক্যাল পোস্টে যারা জব করে। বোঝা গেছে? এটা নিজের চোখে দেখছি, যা দেখছি সেটা আলোকে আমি আপনাদের তথ্য দিই। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ অনেক রিয়েলিস্টিক বাস্তববাদী তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।